Welcome friends, একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। অনেক দিন পর, মানে অনেক লম্বা সময়ের পরে ব্লগ শ্যুট করছি আমি নিজেও। আর অ্যাকচুয়ালি তার করার কারণ হচ্ছে আজকে সাহাবুল বাবু তো হ্যাঁ সাহাবুল শেখবাবু মুর্শিদাবাদ থেকে এসেছেন একটা অন্য কাজের পারপাসে।
হুম,
কাজটা নিয়ে নাই বা কথা বললাম, তো বেসিক্যালি ওনারও জানার দরকার ছিল যে মানুষটা কেমন, অফিস কোথায়, কী ব্যাপার, তাই তো স্যার?
স্যার।
তো উনি এসছেন, ওনার থেকে পুরো ডিটেল জানবো, কোথা থেকে এসছেন, কীভাবে এলেন। চলে আসুন স্যার, আপনার সঙ্গে হাঁটতে হাঁটতেই কথা হতে থাকবে। আর আরও একটা এই ব্লগটা বানানোর একটা আমি প্রয়োজন বোধ করছিলাম, অনেকে এসে অফিস খুঁজে পায় না, এবং এই রিগার্ডিং একটা ভিডিও অনেক আগে ছিল। আচ্ছা, প্রথমে দেখিয়ে দিই, অফিসের সামনে এখানে আমাদের ছেলেদের গাড়িগুলো, আর এটা আমারই গাড়ি রাখা রয়েছে। এটা একদম মেন রোডের গাড়ি, না ভুল বললাম স্যার?
না না, মেন রোডে।
আপনার থেকে একটুখানি প্রথমেই জেনে নেবো স্যার, আপনার নাম আর পুরো ঠিকানা।
আমার নাম সাহাবুল শেখ, আমার গ্রামের নাম হচ্ছে দুর্লভপুর, আমার পোস্ট অফিস হচ্ছে মধুপুর, আর ব্লক হচ্ছে নওদা, আর জেলা হচ্ছে মুর্শিদাবাদ।
আচ্ছা, এলেন কীভাবে ওখান থেকে?
আমি ওখান থেকে বহরমপুর থেকে বাস ধরেছি দীঘা, দিয়ে দীঘা নেমেছিলাম।
আচ্ছা,
দীঘাতে সকাল 7টায় নেমে আমি 10টার সময় আবার দীঘা থেকে হেরিয়া বাস স্ট্যান্ডে নেমে আবার হেরিয়া থেকে সুভাষপল্লী যে হাই স্কুলে এসে নেমে দেখি স্যারের অফিস, স্যার এসে আসলাম।
এখানে হাই স্কুল, এখানে চলে এলেন।
হুম।
এবং মোটামুটি আসাতে কোনো অসুবিধা?
না, আমার আসতে কোনো অসুবিধা নেই, কোনো পরিষেবা খুব ভালো। এবং আমি সুভাষ না না, আমি বাসে যখন হেরিয়া এসে নামা বললো, তো বাস স্ট্যান্ড যিনি বাসের কন্ট্রাক্টর সে বলে দিলো হ্যাঁ এটা হেরিয়া, নেমে যাও।
মানে বাড়ি বাড়ি বলছেন আর কি। হুম হুম
এবং ওখানে একজনকে জিজ্ঞেস করলাম যে সুভাষপল্লী হাই স্কুলটা কোথায়, তো উনি একজন টোটোতে চাপিয়ে দিলেন, টোটো এসে এখানে নামিয়ে দিল আমাকে, গেটে এসে নামিয়ে দিল।
এই গেটের সামনে নামিয়ে দিয়েছে। আপনাদেরকেও বলে দিই, এটা একদম মেন রাস্তার ধারে এটা রয়েছে। আর দয়া করে এদিক ওদিক না খুঁজে, এখানে একটা পাশে বিএড কলেজ রয়েছে, এই পাশটাতে অনেকে কি করে ওই বিএড কলেজে ঢুকে যায়।
হ্যাঁ,
তো এখানে একটু দেখিয়ে দিই এদিকটাতে, এই যে দেখুন সন্তোষ স্মৃতিতোরণ এই গেটটায় লেখা রয়েছে। আর এখানে যেটা নেম প্লেটও এখানে লাগানো রয়েছে, একটু খেয়াল করলে দেখবেন। এই দেখুন সন্তোষ স্মৃতিতোরণ, মানে এনার নামেই রয়েছে, সুভাষপল্লী ডাকঘর হেঁড়িয়া, জেলা পূর্ব মেদিনীপুর লেখাই রয়েছে। এই যে সুভাষ শিল্প ভারতী, এই বোর্ডটাতে লেখা রয়েছে। তো অনেকে কি করে ভুল করে ওদিকের গেটে চলে যায়, আর দয়া করে এদিকে যাবেন না। ওই জন্য এই ভিডিওটা দুটো বানানোর খুব দরকার ছিল। আর সাহুলও যেহেতু এসছে, একটা কথা সত্যি কথা বলুন তো, যে বাড়ি থেকে আসার আগে আমার সম্পর্কে আপনি কি ভাবছিলেন আর এখানে এসে কি ভাবছেন,
বাড়ি থেকে আসার আগে আমি ভাবছিলাম হয়তো এটা যাচ্ছি দেখে আসি, আসলে এরকম যে পরিবেশ আমি সত্যি বুঝতে পারিনি। মানে স্যারকে কথা বলে খুব ভালো লাগছে এবং স্যারের সঙ্গে অবশ্যই 100% জেনুইন মনে হচ্ছে এখন কথা বলে।
মানে কতটা জেনুইন মনে হয় আপনার?
ভিডিও দেখে তো একটু অন্যরকম মনে হয়।
হ্যাঁ, ভিডিও দেখুন, ভিডিওটা ওটা একটা আলাদা পারপাসে বানানো, ভিডিও একটা আলাদা, ভিডিও একটা ছোট্ট জায়গার মধ্যে আপনি দেখছেন এবং সেখানে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে আমাকে, মানে আমি যা বিষয়ে বলবো সেটা একটা ওই 5 মিনিট 7 মিনিটের জন্য আমাকে বলতে হবে, তার বাইরে তো আর আমি এক ঘন্টার ভিডিও আমি বানাতে পারবো না।
হ্যাঁ, সে তো অবশ্যই।
এদিকটা আপনাদেরকে দেখিয়ে দিই, রাস্তা থেকেও দেখলেও দেখা যায়। এদিকটা হচ্ছে সুভাষচন্দ্র বসুর মূর্তি রয়েছে, ওদিকটার কাছে যদি যাই, ওদিকটা একটা বড় পুকুর রয়েছে, খুব শান্ত জায়গা, মানে বিকেল 4টার পরে একদম পুরো শান্ত এরিয়া হয়ে যায়।
খুবই সুন্দর।
আর এদিকটা একটা স্কুল রয়েছে, এদিকটাও তাই স্কুলের জায়গা রয়েছে এগুলো। তো এটা এই যে ইনি হচ্ছেন জাতীয় শিক্ষক হিসেবে ঈশ্বরচন্দ্র প্রামাণিকবাবু, এবং ইনি ইনাদের অ্যাকচুয়ালি হচ্ছে উনার জায়গা দান করেছিলেন এবং সুভাষচন্দ্র বসু এখানে এসেছিলেন। আর এদিকটা হচ্ছে পুকুর, আর এটা ওটাই হচ্ছে অ্যাকচুয়ালি বিএড কলেজ।
ওই কালারটা।
হ্যাঁ, এটা বিএড কলেজ, ওটা বিএড অ্যান্ড বেসিক কলেজ, এদিকটা বিএড ওদিকটা বেসিক, দুটো।
এটা স্কুল।
হ্যাঁ, এটা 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 হচ্ছে সুভাষপল্লী হাই স্কুল যেটা বলি আমরা সেটাই। আর এদিক থেকে দেখলে এরকম। কি খাওয়া দাওয়া করলেন?
সকালে নাস্তা করেছি আর এখানে এসে ভাত খেয়েছি।
আচ্ছা, আর এই সময় কত লাগছে আপনার ওখান থেকে আসতে?
ওখান থেকে আসতে আমি 9:10-এ আমার বহরমপুর থেকে বাস ছেড়েছে।
হুম,
বহরমপুর থেকে এসে হাওড়াতে বাস, আমাদের যে বাসটা এসেছিলাম বাসটা খারাপ হয়ে গেছিলো, দিয়ে অন্য বাসে আবার ওদেরই বাস ছিল ওই কোম্পানি, ওর দিয়ে ওরা অন্য বাসে চাপিয়ে আমার সকাল 7টার সময় আগে দীঘায় নামিয়েছে।
চেঞ্জ খারাপ হয়ে যায়।
না এত সকাল সকাল এখানে নামলে স্যার অফিস বন্ধ থাকে, আমি দীঘাটা ঘুরিয়ে আসি বলে সকাল 7টায় দীঘা থেকে আবার 10:30টায় দীঘা থেকে আবার বাস চেপে হিড়িয়াতে এসে না।
আচ্ছা, হুম, এবার এখান থেকে কাজ শেষ করে যাবেন কোথায়?
আমি এদিকে এখান থেকে কাজ ছেড়ে সরাসরি আবার ধর্মতলা চলে যাব।
দীঘা চলে যাবেন? আচ্ছা, ধর্মতলা চলে যাবেন, ওটাই বেটার হবে আপনার জন্য।
ধর্মতলা চলে যাই, কেননা আমার ধর্মতলা থেকে আবার আমি বহরমপুরে বাস ধরে বহরমপুর চলে যাব।
আমার মতে আপনি বাস না ধরে ট্রেনও ধরতে পারেন, অ্যাভেলেবল ট্রেন পাবেন আপনি।
আমাদের ওই সে ট্রেন ধরলেও হবে, কিন্তু আমি যদি ধর্মতলা বাসও পাইয়ে যাবো তাহলে আবার ধর্মতলা থেকে আমাকে শিয়ালদা যেতে হবে, তাহলে বাস ট্রেন থেকে ট্রেন তো শিয়ালদা যেতে হবে।
হ্যাঁ, বাসও পাবেন আপনি, আরামসে বাস পাবেন আপনি এখন। হ্যাঁ হ্যাঁ, ট্রেন ধরতে হলে শিয়ালদা ঢুকতে হবে।
আমাদের ধর্মতলা থেকে বাস ধরলে চলে যাওয়া হবে আস্তে আস্তে।
আচ্ছা, এখান থেকে একদম বাড়ি বাড়ি যেতে।
হ্যাঁ, আর আমাদের ট্রেনে লালগোলা লোকালে বললে একদম হেভি প্যাসেঞ্জারের খুব ভিড় হয়, সমস্যা হয়, যেতে সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে লালগোলা শুনলেই মনে হয় যে না ট্রেন ভর্তি হয়ে গেছে,
তা লালগোলা যাওয়ার ট্রেন ধরলেই প্রচুর ভিড় আর কি, বাসে হলে একটু আরামে যাবেন।
প্রচুর ভিড় হয়, আরামে যায়।
এমনি তাহলে আপনি কি করেন এখন?
আমার একটা এই দোকান আছে সাইবার ক্যাফে, তো ওই তার সঙ্গে মোবাইল সব করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমি ওই সাইবার ক্যাফে কাজ করি, যেমন টাকা পয়সাও কোনো কিছু ইসে তুলি আমি এখন পর্যন্ত।
হুম হুম। ব্যাংক csp আবেদনের জন্য আবেদন করেছিলেন, তার ডিটেলসের জন্য এসছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাকে ফোনে যা বলেছি সামনাসামনি কিছু আলাদা বলেছি?
না না না, ফোনে যা বলেছেন এখানে এসে তার জন্য যেন আরও বেশি <chuckles> পিওরিটি লাগছে মনে।
আচ্ছা, আর দ্বিতীয় কথা বলি, লোকে ক্যাশ চায়, আমি কি আপনাকে কোনো ক্যাশ চেয়েছি?
না না, কোনো ক্যাশ চাননি।
আপনাকে আবারও বলছি, আমাদের সঙ্গে যারা কাজ করছেন বা যে পেমেন্ট আপনি করবেন পুরো অনলাইন মোডে আপনাকে করতে হবে, কোনো ক্যাশের এখানে কোনো সিন নেই।
হুম।
কাজ না হলে ভিডিওতেও বলছি, ফোনেও বলেছি, হোয়াটসঅ্যাপে বলেছি, মেলে বলছি, 100% রিফান্ডেবল।
টাকা 100।
এবার আপনার ভালো লাগলে আপনি দেন, নাহলে দেওয়ার দরকার নেই, কলও করার দরকার নেই। মজার বিষয় হলো আমি কাউকে রিটার্ন কল করি না, যে না পেমেন্ট করুন পেমেন্ট করুন, আপনাকেও সম্ভবত আমি কল করিনি,
হুম। না, না, না। আমি অনেকবারই কল করেছি।
উনি নিজে কল করেছেন, আমি একবারও কল করি না।
আচ্ছা।
আরও কিছু ডেভেলপমেন্ট এদিকটাতে চলছে, এটা যথেষ্ট বড়। আপনাদেরকে বলি যে দেখুন, এটা আজকে আড্ডা দিচ্ছি বলে আপনার সঙ্গে আড্ডার ছলে কথা হচ্ছে। তো মোটামুটি আশা করছি এখানে যারা বাইরে থেকে মানুষজন আসেন বা পড়াশুনো অনেকে পড়তে আসেন, পেপার পড়তে আসেন, এদিকটার জন্য আলাদা এটা বাথরুম এবং টয়লেট আলাদা আলাদা, এটা এদিকটা রেডি হচ্ছে, বেশি দিন লাগবে না, এক মাসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। প্লাস এই ওপরটা একটা করার পরিকল্পনা রয়েছে, দেখা যাক, চেষ্টা করে যাচ্ছি। তো ইনকাম আচ্ছা একটা সত্যি কথা বলুন তো, সাইবার ক্যাফে থেকে এখন ইনকাম কীরকম হয়?
সাইবার ক্যাফে আমার এখন পার ডে ৳৫০০ ইনকাম করতে পারি আমি। এখন আমার আমি ২০২২ সালে আমি দোকানটা করেছিলাম।
আচ্ছা
আমি এর আগে পড়াশোনা করতাম। তারপরে পড়াশোনা করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলাম। কিছুদিন কোচিংও করেছিলাম।
আচ্ছা
তারপরে আমি কোনো এক্সামে কোয়ালিফাই করতে পারিনি।
আচ্ছা
তারপরে চিন্তা ভাবনা করলাম যে না, কিছু তো একটা করতে হবে।
আচ্ছা
সাইবার ক্যাফে একটা দোকান করে কোনো গায়ে কাজ শিখিনি সেরকমভাবে, আমি নিজেই একটা দোকান করে কাজ করছিলাম। তখন বেশ ভালোই কাজ করি এবং ভালো কাজ হয় এবং সেজন্যই একটা CSP জন্য আমি অ্যাপ্লিকেশন করেছি।
আচ্ছা। লোকে বলে যে aeps দিনে দিনে শেষ হয়ে যাচ্ছে, সত্যি?
aeps শেষ হয়ে যাচ্ছে আমার কাছে এরকম মনে হয়নি। কারণ এখন তো আমি সেভাবে aeps ভিত্তিকই আমার ইনকামটা এখনো চলছে আমার।
ইনকামটা জেনারেট হয়।
কারণ আমার ওখানে APSটাই আমার হয় বেশি।
একটা তেতো সত্যি কথা, শুনতে খারাপ লাগবে, মুসলিম বেল্টে কি বিজনেস বেশি হয়? যে আপনি নিজেও যেহেতু এই সম্প্রদায় থেকে বিলং করেন, লোকে বলে, আমাকে অনেকেই বলে, এটা আপনার কি ধারণা?
<laughs>
একদম তেতো সত্যি কথা, ভালো লাগলে উত্তর দিতে পারেন, না ভালো লাগলে না উত্তর দিতে পারেন।
<laughs>
আমিও কিন্তু আপনাকে সোজাসুজি প্রশ্নটা করেছি, এটা কি সত্যি যে এই বেল্টের মানুষজন সম্প্রদায়, যেখানে আমি ছোট করছি না, আমি আবারও বলছি এটা আমাদের একটা ব্যবসায়িক আলোচনা, কাউকে ছোট করা, কোনো ধর্ম নিয়ে ছোট করা, কারণ আপনি সেই ধর্ম থেকে বিলং করেন, আমি হিন্দু ধর্ম, আপনি এখানে হিন্দু মুসলিম বলে কিছু নেই, আমরা সবাই মানুষ।
না, না। না, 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 না।
দিনে আপনার হাতটা কাটলে যা হবে আমারও তাই হবে।
আপনার সেটা অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, তো আপনি হসপিটালে গেলে যে ডাক্তার দেখবে আমাকেও সেই ডাক্তারই দেখবে, এটা কিছু নয়।
আমার সেই ডাক্তার দেখাবো এবং
কিন্তু এটা কি সত্যি, মানে কোথাও কি যে আগের যে মানুষ, হিন্দু এবং মুসলিম উভয় পক্ষের ক্ষেত্রেই বলছি, এডুকেশনাল ব্যাপারটা একটু কম ছিল বলেই কি বিজনেসের হার বেশি, এটা কি সত্যি? আমাকে অনেকে বলে।
না, সত্যি বলে এটা ইসের বলা একদম 100% বলাও যাবে না যে না এটা এই এডুকেশন কম
হ্যাঁ, হিন্দু বেল্টেও বেশি বিজনেস হয়, এটাও ব্যাপার আছে,
বিজনেসের হয়। হ্যাঁ, এটা হয়। এবারে আমাদের এরিয়ার উপর নির্ভর করা হয় যে কোন এরিয়াতে কীরকমভাবে কী হয়, এটাই হয়।
এটা এরিয়ার ওপর ডিপেন্ড করে।
সব এরিয়াতে সব রকম সিস্টেম হয় না।
মুর্শিদাবাদ শহর সম্পর্কে আমার যেটুকু আইডিয়া রয়েছে, খুব প্রাচীন শহর, ঐতিহ্যবাহী শহর, মানুষের একটা আলাদা সম্মান রয়েছে মুর্শিদাবাদ সম্পর্কে।
অবশ্যই মুর্শিদাবাদ খুব প্রাচীন শহর। হুম।
সেটা কি কোথাও একটু খারাপ হচ্ছে আজকে এই কিছু ফ্রড অ্যাটেম্পট বা এইসবের জন্য? মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই যে এরিয়াগুলো রয়েছে, মালদা।
না, অবশ্যই একটু আগের চেয়ে একটু হচ্ছে, কেননা মুর্শিদাবাদের যে ঐতিহ্য সেটা এই কারণে অনেকজন আমাদের রিসেন্ট কিছু ঘটনার জন্যে, যে বেলডাঙার ঘটনার জন্য অনেকটাই মুর্শিদাবাদকে আমরা আমাদের সময় অ্যাভয়েড করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভয়েড করছে অনেকে,
এগুলো সত্যি কাম্য না, কেননা এটা
কারণ একটা সময় কলকাতা যখন গ্রাম ছিল, মুর্শিদাবাদ তখন শহর।
মুর্শিদাবাদ তখন শহর ছিল, রাজধানী ছিল একসময় আমাদের, কিন্তু এখন আজ মুর্শিদাবাদকে সবাই পিছিয়ে পড়া জেলা বলে, কিন্তু একসময় মুর্শিদাবাদই ছিল বাংলার রাজধানী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে মানে আমি সেই কারণে আপনি সেই জায়গা থেকে এসেছেন, এবং এটা আমি আবারও বলছি, আমি পড়াতে পড়াতে এটা কোথাও অনুভব করি যখন আমি মুর্শিদাবাদে যাই। আমি তো গেছি অলরেডি, অনেকবার গেছি, আমার ছোটোবেলা থেকেই গেছি, মানে প্রায় 12-13 বছর বয়স থেকে আমি মুর্শিদাবাদ ট্যুর গেছি। নিজের কাজের সুবাদে গত 2 বছরে আমি 3বার গেছি, মুর্শিদাবাদেও গেছি, মুর্শিদাবাদের ওপর দিয়েও গেছি, ফারাক্কাতে বেশ কিছু কাজ ছিল অনেকবার। এবারে লাস্টবারে এইবারে যে যাবো এবছর এই ডিসেম্বরে, এটাতে আপনি ধরে নিতে পারেন যে আপনি 4-5 দিন 6 দিন আপনার মুর্শিদাবাদেই আমি থাকবো, বহরমপুর সিটিতে। তো মোটামুটি স্যার আজকের এই আড্ডা আপনাদের এখানেই শেষ করছি। উনি এসছিলেন, আর সত্যি বলছি ব্যবসায়িক ভিত্তিতে নয়, উনি এত দূর থেকে এসছেন, আবার সত্যি কবে আসবেন বা ওনার সাথে আবার সত্যি আমার আবার দেখা হবে কিনা এই জায়গাতে দাঁড়িয়ে, সেটা আমি নিজেও জানি না। সে কারণে ভাবলাম যে এই মুহূর্তটাকে একটুখানি ধরে রাখি, আমরা সাক্ষী করে রাখলাম বলতে পারেন মুহূর্তটাকে। সেই জন্য ভিডিওটা একটা স্মৃতি হয়ে থেকে গেল, ওনার কাছেও থাকবে আর আমার কাছেও থাকবে। ভিডিওটা পোস্ট হয়ে গেলে ওনার কাছেও চলে যাবে, সেই জন্যই বানালাম, নাকি স্যার?
হ্যাঁ, সেটাই।
Thank you আপনাকে এত দূর আসার জন্য, প্রথম কথা কষ্ট করে।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।
আপনাদের সবাইকে ধন্যবাদ, যারা দেখছেন প্রত্যেককে ধন্যবাদ। ভালো লাগলে আমাদের সাথে পাশে থাকবেন। বাই।